এটা ছিল আমাদের ব্যাঙ্গালোরের সেকেন্ড দিন। তবে পরের দিন সকালবেলা উঠে সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছিল আমার ছেলে আর হাজব্যান্ড। তবে ইডলি আর ধোসা এসব জিনিসগুলো আমার বেশি পছন্দ না, তার জন্য আমি এসব কিছুই খাইনি। ওরা বাবা ছেলে দুজনে মিলে এই সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছে। তবে খাওয়াগুলো অনেকটাই ভালো ছিল, দেখেও বোঝা গেছে। কিন্তু আমি এটা কোনোদিনই আমি এই ইডলি ধোসাটা পছন্দ করি না। তারপর সকালের ব্রেকফাস্টটা করার পর আমরা চলে গিয়েছিলাম সোজা কলেজে। তবে কলেজের বাইরের দৃশ্য এটা, বাইরের থেকে আমি যতটা পেরেছি একটু ভিডিও করে নিয়েছিলাম। তবে ভিতরটা খুবই ছিল সুন্দর। তবে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। এই সময়টায় একটু বসেছিলাম, মানে তখন ছিল লাঞ্চ টাইম। লাঞ্চের সময় আমাদেরকেও ওখানেই লাঞ্চ করতে বলেছে ওরা। তবে আমরাও কলেজের মধ্যেই ওই দিন দুপুরে খাওয়াটা খেয়ে নিয়েছিলাম। তারপর ম্যামেরা সবাই চলে গেছে লাঞ্চ করতে। ওই সময়টা একটু ফাঁকা ছিল বলে একটু কলেজের ক্যাম্পাসটা পুরোটা আমরা ঘুরে একটু ভিডিও করে নিয়েছি। খুব সুন্দর ফুল গাছগুলো সাজানো, আর ফুল দেখলে তো আমার খুবই ভালো লাগে, একটু ভিডিও না করলে আর হচ্ছিল না মনে হয়। তারপর কিছুক্ষণ একটু ঘুরে ফিরে ভিডিওগুলো করে নিলাম। তারপর আবার ঢুকে পড়লাম কলেজের ভিতরে। আমরা কিন্তু উপর পর্যন্ত যাইনি, আমরা নিচেই ছিলাম। উপরে এগুলো ক্লাস হয়, স্টুডেন্টও আছে বর্তমানে, তার জন্য আর আমরা উপরে যাইনি। আমাদের কাজ ছিল বিকেল নিচেই, নিচেই আমরা কাজ করেছি সবাই। তবে কলেজটা আমার খুবই পছন্দ হয়েছে, আর আমার ছেলেরও খুবই পছন্দ হয়েছে কলেজটা। ওদের কলেজ স্টার্ট হয় সকাল সাড়ে নয়টার থেকে, সন্ধ্যা ছয়টাও হয়, কোনো দিন সাতটাও হয়। যেমন গতকালকে ছুটি হয়েছে সন্ধ্যে সাতটার সময়, তার আগের দিন ছুটি হয়েছিল সাড়ে পাঁচটার সময়, কিন্তু শুরু হয় সাড়ে নয়টায়। এখানে আমার ছেলে আর আমার ছেলেরই দুজন বন্ধু, ওরা তিনজন একসাথেই ছোটোবেলা থেকে পড়াশোনা করেছে, আর একসাথেই এখন এমবিএ পড়ার জন্য ওরা বাইরে গেছে। এখানে যে ম্যামের সাথে কথা বলা হচ্ছে উনি ওদেরকে বুঝিয়ে দিচ্ছে হোস্টেলে কিভাবে কি করতে হবে না করতে হবে। তবে এই সব কথাবার্তার পর আমাদের সব কিছু হয়ে গেছে, তারপর আমরা ফিরে এসেছি আবার হোটেলে। তবে আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।